ছেলের মাথায় হাত রেখে মাভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতর জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নিহাত ছিলেন বোকা তাহলে কেউ শখ করে হয় বাংলা বই পোকা মা বলল চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গালিটা পড়ায় না ইংলিশে ধন্যবাদ